দর্শক, মাত্র আরো দুইটা জোড়া গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। ভাই কত নিছে? 2 লাখ। দুইটা দুইটা 2 লাখ, জোড়া গরু দুইটা 2 লাখ। মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেছে। দুইটা 2 লাখ, জোড়া গরু দুইটা 2 লাখ। ভালো করে দেখেন দর্শক, হযরতপুর হাট থেকে যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে। দর্শক, এইমাত্র আরো দুইটা গরু বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়েছে?
হ্যাঁ, 4 লাখ 30, 4 লাখ 30 ভাই।
কত বিক্রি হয়েছে? 4,30,000। মাশাআল্লাহ, সুঠামদের দুইটা গরু বিক্রি হয়ে গেল 4,30,000 টাকায় হযরতপুর গরুর হাট থেকে। দর্শক, যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে। ভাই কত নিছে?
6 লাখ 60 চারটা।
চারটা 6,60,000, চারটা 6,60,000। দর্শক, এই হচ্ছে দুইটা, আর পিছনে হচ্ছে দুইটা, চারটা 6,60,000, চারটা 6,60,000। দর্শক, কোরবানির গরু এখন যাকে যাকে বিক্রি হচ্ছে। দর্শক, সবাই চলে আসেন হযরতপুর গরুর হাটে। দর্শক, এইমাত্র আরো দুইটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। ভাই সামনেটা কত?
140।
1,40,000। ওরে বাবারে বাবারে বাবারে, 1,40,000। ভাই এটা কত? এটা কত? 82, 20 82, 1,82,000, 1,82,000, 2,82,000, 2,82,000। আয় হায় রে, 2,82,000। আয় হায় হায় হায়, পাগলা গরু, পাগলা গরু, 2,82,000। দর্শক, এইমাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। কাকা কত নিছে?
1,36,000, 36।
1,36,000 টাকায় বিক্রি হয়ে গেল খুবই সুন্দর একটি লাল গরু হযরতপুর গরুর হাট থেকে।
দিলে গরু দৌড়ায়।
দর্শক, ভালো করে যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে। দর্শক, এইমাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। ভাই কত নিছে?
1,71,000।
1,71,000 টাকায় মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাট থেকে 1,71,000 টাকায়। দর্শক, গরুটা ভালো করে দেখেন আপনারা, 1,71,000 টাকায়। দর্শক, এইমাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। ছোট ভাই কত নিছে? 60,000 টাকাও গরু পাওয়া যাচ্ছে হযরতপুর হাটে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। দর্শক, এইমাত্র হযরতপুর হাট থেকে আরো একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে ভাই?
ভাই 70।
70,000। মাশাআল্লাহ খুব সুন্দর, হাসিল সহ, হাসিল সহ 70,000 টাকায়ও গরু পাওয়া যাচ্ছে হযরতপুর গরুর হাট থেকে।
হাসিল সহ।
70,000 টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক, এইমাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। ভাই কত নিছে ভাই?
102 ভাই।
102, মানে 1,02,000, 1,02,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে 1,02,000 টাকায়।
102, 102।
মাশাআল্লাহ। দর্শক, এইমাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। ভাই কত নিছে? 1,34,000 টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে 1,34,000 টাকায়। দর্শক, এইমাত্র আরো দুইটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। ভাই সামনেটা কত?
130, 110,
সামনেটা কত?
110,
110, 110। দর্শক, এইমাত্র হযরতপুর হাট থেকে আরো একটি গরু বিক্রি হয়ে গেছে। কত নিছে ভাই?
73,000।
73,000। সামনেরটা 73,000। পিছেরটা কত ভাই?
92।
পিছেরটা 92, সামনেরটা 73। ভাই কত নিছে ভাই? 1,22,000 টাকায়। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে 1,22,000 টাকায়।